Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
Hello guys, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা video দেখছিলাম, হ্যাঁ পালগিন্নির, আমি ডাইরেক্ট ওইভাবেই বলছি, পালগিন্নির একটা video দেখছিলাম। মানে কিভাবে বলবো আমি ব্যাপারটা বুঝতে পারছি না, তারপরে বলতেই হবে। পালগিন্নিকে বলছি, বুদ্ধি জ্ঞান, সত্যি কথা আমার মনে হয় এই একটা কথা তোমরা মনে হয় শুনেছো যে শিক্ষিত অশিক্ষিত বন্ধুর থেকে শিক্ষিত শত্রু ঢের ভালো। কথাটা নিশ্চয়ই তোমরা শুনেছো না? অশিক্ষিত বন্ধুর থেকে শিক্ষিত, অশিক্ষিত বন্ধুর থেকে শিক্ষিত শত্রু ঢের ভালো। দেখো, বেসিক নলেজটা মানুষের, প্রত্যেকটা মানুষেরই দরকার আছে। সেটা সবসময় হয়তো পুঁথিগত বিদ্যা থেকে হয় না, অনেক সময় আবার যে পুঁথিগত বিদ্যা, ওই যে বললাম বেসিক নলেজ মানে সাধারণ জ্ঞান যেটাকে বলা হয়, প্রত্যেকটা মানুষেরই দরকার আছে। সেটা কোথা থেকে সৃষ্টি হয়, কোথা থেকে তৈরি হয়? পারিপার্শ্বিক পরিবেশ থেকে তৈরি হয়, তার বাড়ির কালচার, পারিপার্শ্বিক কালচার থেকে হয়তো হয়। তো আজ একটা video দেখছিলাম, সে ভিডিওটাতে অনেক কথাই বলেছে। দেখো, সত্যি কথা বলতে খুব ভালোবাসি, এখনও ভালোবাসি, এত ভুল ত্রুটির মধ্যে দিয়েও। কারণ আমার সাথে সত্যি কথা আজ একটা কথা বলছিল যে যারা পুরনো আছো, আর আমি তো পুরনো মানে কি পুরনো, একদম ঘরের পুরনো, হ্যাঁ, তো সেই জায়গা থেকে যে একটা কথা বলছিল না যে তোমরা বলো তো কারোর সাথে কি আমি কোনো বদমাইশি শয়তানি করেছি? যারা পুরনো আছো, কথাটা শুনে আমারও মনে হচ্ছিল, আমিও ভেবেছিলাম যে সত্যি কথাই তো, কারোর সাথেই কিন্তু পার্সোনালভাবে কারোর সাথে কিন্তু শয়তানি আমি অন্তত আমি জানি না, আমার সাথে তো করেনি, পার্সোনালভাবে আমার সাথে কোনো শয়তানি বদমাইশি খারাপ করেনি। আজকে একটা ডিস্টেন্স তৈরি হয়েছে কোথা থেকে? আজকে কিছু ভুল ত্রুটি বার্তা, ভুল কিছু কথাবার্তা, ভুল কিছু ইনফরমেশন, ভুল কিছু চালচলন, ভুল কিছু পদক্ষেপ, ভুল কিছু ডিসিশনের জন্য আজকে হয়তো এই ডিস্টেন্সটা তার সাথে আমার তৈরি হয়েছে। কিন্তু মনে প্রাণে হয়তো শারীরিকভাবে ফিজিক্যালভাবে দূরত্ব, কিন্তু মনের থেকে কিন্তু তাকে আমি অনেকটাই এখনও সেই আগের জায়গাটাতেই রেখেছি। আজকে সে যদি শুধরে নেয় তার সমস্ত কিছু, যে আজকের ভিডিওটাতে এসে কি বললো, আমার বাবা কীর্তন, আরে বাবা কীর্তন একটা ভালোবাসাটা, কীর্তনটা ভালোবাসা কি, কীর্তনটা আমাদের একটা মানে কি বলবো, আমাদের সাথে হিন্দু কালচারের সাথে, হিন্দু ধর্মের সাথে কীর্তন, গীতা, ভাগবত, রামায়ণ, এটা আমাদের মানে কি ওতপ্রোতভাবে আমাদের জড়িত। ভালোবাসা না ভালোবাসাটা পরের কথা, এটা কিন্তু আমাদের ওতপ্রোতভাবে জড়িত। সে কি বলতে চাইলো যে আমার বাবা কীর্তন ভালোবাসতো না, মানে কথা, ভাই আমরা কথা কিন্তু 2 বছর বয়সেই শিখে যাই, 2-2.5 বছরে, অনেকে 1.5 বছরেও কথা বলা শিখে যায়, আদো আদো করে বাবা মা আমরা কথা বলা শিখে যাই। কিন্তু কথা কোথায় কি বলতে হবে, কোন জায়গায় বলতে হবে, কখন বলতে হবে, কাকে কোন কথা বলতে হবে, সেটা শিখতে শিখতে হয়তো আমাদের সারাটা জীবন চলে যায়, তাও হয়তো আমরা শিখতে পারি না। আজকে আরে ভাই তুমি তোমার লাইফস্টাইল দেখাচ্ছ, দেখো, আবল তাবল কেন বকে মানুষকে খোরাক করো নিজেকে, সত্যি ভালো লাগে না। নিজের একটা ওয়েট রাখো, তোমার একটা এত বড় একটা চ্যানেল, একটু নিজের ওয়েট রাখো, কারোর মধ্যে তোমাদের সেই ওয়েটটা নেই কেন গো? এসে বলছো আমার বাবা কীর্তন ভালোবাসে না, আমি দেখি যদি সম্ভব হয় আমার বাবা পরশুদিন কাজ, আমি যাব, নাও যেতে পারি। আরে ভাই সেগুলো তো ভেতরকার কথা, তোমার বাবার কাজ, তোমার এইগুলো ফলাও করে বলার কিছু নেই। তারপরে তুমি সেগুলো ফলাও করে বলতে এসছো, মানুষ যেন তোমাকে নিয়ে নানান কটূক্তি করে। একটা কমেন্টস দেখবে তো কমেন্ট বক্সে তুমি বলো আমি শুধু চোখ বুলিয়ে চলে যাই। আরে চোখ বুলানোটা কি, তুমি তো একদম কি বলবো একদম তো ইয়ে নও যে ওই 150, 200, 300 তোমার কমেন্ট পড়ে তুমি শুধু চোখ বুলিয়ে চলে যেতে পারো, পড়তে হয় তোমাকে। তুমি যখন দেখো অগণিত অগন্তি সব খারাপ কমেন্ট, তখন তুমি আর রিপ্লাই দিতে পারো না, কিংবা রিপ্লাই দাও না, কিংবা বলো না, তাই না? তো আমার কথাটা হলো কেন একটা কমেন্ট বক্সে অ্যাটলিস্ট দেখো 100টা কমেন্ট আসলে যদি তার মধ্যে 75টা ভালো কমেন্ট থাকে, 25টা খারাপ কমেন্ট, ঠিক আছে মেনে নেওয়া যায়। এবার যদি তার মধ্যে যদি 75টাই বাজে কমেন্ট আসে, হ্যাঁ, কিংবা 80টাই বাজে কমেন্ট আসে, আর আমার 20টা 15টা 10টা যদি ভালো কমেন্ট আসে, তাহলে আমাকে কি ভাবতে লাগবে যে আমার তাহলে আরে আমি যে কথাটা বলছি যারা শুনছে দেখছে তাদেরও তো সেন্স আছে, তার মানে আমি এখানে কোথাও ভুল বলছি, তাহলে আমাকে কী করতে হবে, যেখানটায় ভুল সেই জায়গাটা থেকে আমাকে শুধরে নিতে হবে। বুঝতে পারছো ফাল্গুনি কথাগুলো আমার কি বুঝতে পারছো না বুঝতে পারছো না আমি জানি না, মাথার উপর দিয়ে চলে যাচ্ছে মনে হয়। তাহলে আমাকে সেই জায়গাটা থেকে শুধরে নিতে হবে। তুমি বললে বাবা কীর্তন শুনতে, বাবা কীর্তন ভালোবাসে না, আমাদের যেন এগিয়ে যায় সেটা আমার বাবা সবসময় চাইতো, যার জন্যই আমি এগিয়ে গেছি, আমি আমার মেয়েকেও এগিয়ে নিয়ে যাব। ভাই এটা কেমন এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে? আমি বলছি না যে তোমার মেয়ের ভালো করে বিয়ে দিতে পারবে না, তোমার মেয়ের কি আর বিয়ে হবে, তোমার মেয়ের আর বিয়ে হবে না, দেখো এগুলো পরের কথা, বিয়েটা নিয়ে ভাবনার কিছু নেই, বিয়েটা নিয়ে কথা নয়, কিন্তু একটা মেয়েটাকে তুমি একটা সঠিক, আমার শরীরটা, এই যে ড্রেস পরা মানেটা কি, একটা পোশাক পরা, যে কোনো জিনিস আমরা এই যে সাজি, লিপস্টিক পরি কেন, একদম প্রমিনেন্টভাবে পরি কেন লিপস্টিকটা? আমরা তো লিপস্টিকটা নিয়ে ছেদা বেদা করে করে পুরো এঁকে বেঁকে পরে ফেলতে পারি, পরে নিলেই না হলো, এঁকে বেঁকে পরে নিতে পারি।
এঁকে বেঁকে যেমন তেমন পরে কাজল নিয়ে একদম প্রমিনেন্টভাবে সুন্দর করে চোখটা এঁকে কেন পরি আমরা? হ্যাঁ, যেমন তেমন করে কাজলই তো পড়েছি, আইলাইনার টেনে টুনে দিলাম, শ্যাডো টেনে টুনে দিলাম, কেন সমস্ত জিনিসটা একদম প্রমিনেন্টভাবে একবার না হলে আবার ক্লিনজার দিয়ে পুছছি, পুছে আবার পরছি, কেন করি আমরা? এই একটু এখানে ব্লাশার লাগাচ্ছি, এখানে একটু শ্যাডো লাগাচ্ছি, একটু মাস্কারা লাগাচ্ছি, আরও মানে কতটা আমাদেরকে সুন্দর করে তোলা যায়, তাই তো? সুন্দর ব্যাপারটা। এবার আমি কাজলও পরলাম, লিপস্টিকও পরলাম, ধ্যাবড়া ধ্যাবড়ো ধুবড়ি ধাবড়ি করে যেমন তেমন পরে আমি বেরিয়ে পড়লাম। আমি কাজলও পরেছি, শ্যাডো পরেছি, লিপস্টিকও পরেছি, কিন্তু দেখতে ওকে ভীষণ অখাদ্য লাগছে, প্রেজেন্টেশনটা খুব বাজে। তাহলে কি সেটা হলো? তেমনি এই যে আমাদের যে আমরা মানে কি বলবো বস্ত্র ধারণ করি, শারীরিক পোশাকটা পরি, কিসের জন্য পরি? যেন আমাদেরকে প্রমিনেন্ট লাগে, ভালো লাগে দেখতে, সুন্দর লাগে, স্মার্ট লাগে, তাই তো? তো সে এমন একটা স্মার্ট, এমন একটা ড্রেস পরলাম, একদম আলখাল্লা, মাথা থেকে পা অব্দি ডলা ঢালা, এই হাত এই পা এই লম্বা, একদম একটা প্রমিনেন্ট, ওটা কি ভালো লাগবে? কখনো ভালো লাগবে না? মানুষ বলবে যে না কি সুন্দর লাগছে ড্রেসটা, বলবে কি? বলবে না। ও মানুষ থাকবে যে এই পাগল, এ সুস্থ নয়, মাথার মনে কিছু সমস্যা আছে, তার জন্য এরকম একটা ড্রেস পরে ঘুরিয়েছে। কি বন্ধুরা? তেমনি আমি যদি একটা খোলা একদম ওপেন একটা ড্রেস পরে যদি বেরিয়ে যাই, পুরোটা এটা খোলা, এই জায়গাটা অর্ধেক খোলা, পেটটা খোলা, থাই খোলা, পেছন খোলা, আমি যদি ওরকম একটা পরে বেরিয়ে যাই, আমাকে মানুষ বলবে বাহ কি সুন্দর লাগছে, কি স্মার্ট, কি কালচার থেকে বিলং করে, বলবে কি? একদমই না। আমি একটা শাড়ি পরা, শাড়ি যে অনেকে বলে শাড়ি ভদ্র পোশাক, না, ওই শাড়িও যে কত অসভ্যভাবে পরা যায়। হ্যাঁ, একটা শাড়ি পরবো এমনভাবে না পেট দেখা যাবে না পিঠ দেখা যাবে, অথচ আমাকে স্মার্ট প্লিটও করবো সরু সরু করে, একদম স্মার্ট লুকভাবে সুন্দরভাবে কুচি দিয়ে সুন্দরভাবে একটা শাড়ি পরবো, তাকে বলে স্মার্ট। একটা পোশাক পরবো যেইখানে যে স্থানে যেটা আমার দরকার আমি সেটা পরবো। আমি সেদিনকার ভিডিওতেও বলেছি, এই যে আমাদের পালগিনীর মেয়ে পোশাকটা পরে গেছে, রিমির কথা বলছি, পোশাকটা খারাপ পোশাক নয়, পোশাকটা দামি পোশাক, পোশাকটা ভালো পোশাক, পোশাকটা কিন্তু দামি নয়, কিন্তু স্থানকাল পাত্রটা তার ঠিক হয়নি, কোন জায়গায় পরে যেতে হবে সেই জায়গাটা সিলেকশন করতে পারেনি। ঠিক আছে, সেই যে জায়গাতে গেছিলো সে সেই জায়গাতেও এই পোশাকটা পরতে পারতো, কোনো সমস্যা ছিল না। ছোট্ট দেখবে এইটুখানি পরতো, একটা ইয়ের মতো পাওয়া যায়, জ্যাকেট টাইপের, ছোট্ট, একদম ছোট্ট, এইটুখানি হাতা থাকে, ঠিক এইটুখানি পাওয়া যায়, কিন্তু এরকম কোট টাইপের এগুলো একটা পরে নিতে পারতো। নিচে একটা স্কিন কালারের 3/4 কিছু স্ল্যাক্স পরে নিত, ব্যাস সবার সমস্ত সব ব্যাপারটা মাঝে মাঝে একটু হাওয়ায় উঠতো, দেখা যেত, একটা সুন্দর ভালো লাগতো। এই একটা জিনিস স্মার্ট একটা ব্যাপার ক্যারি করাটাকে এটাকে বলে স্মার্ট। হ্যাঁ, আমি আমার এই ড্রেসটাও পরলাম, অথচ আমি আমার অঙ্গটাকে এইভাবে মানুষের সামনে প্রেজেন্টেশন করলাম না। কি বন্ধুরা, আমি ভুল বলছি? আজকে এসে সে বলছে কি আবার, আমি আমার মেয়েকে আমাকে ইনকাম করেই খাওয়াতে হবে, আমার মেয়ের প্রচুর, একটা মেয়ের অনেক খরচা না গো, একটা মেয়ের অনেক খরচা নয়, একটা মেয়ের অনেক খরচা নয়। যদি সঠিক ওয়েতে, আমার ভাই যেরকম আছে আমি সেরকমই তো খরচা করব। আমার যদি না থাকে আমাকে চুরি চামারি করে দেহ দেখিয়ে আমাকে খারাপ অসৎ উপায়ে খারাপভাবে আমাকে টাকা ইনকাম করে আমাকে মেয়ের খরচা অনেক বলে আমাকে চালাতে হবে না তো। আমার যেরকম আয় আছে আমি সেরকম ব্যয় করব, তাই তো? আমার মেয়ের আজ আকাশ ছোঁয়া স্বপ্ন, আকাশ ছোঁয়া চাহিদা বলে আমাকে আকাশ ছোঁয়া চাহিদা মেয়েকে উলঙ্গ করে আমাকে তো ইনকাম করে তাকে চালাতে হবে না। হ্যাঁ মানছি তোমার কথাটা আজ পরিষ্কার যে তোমার স্বামী তোমাকে একদম পাত্তা দেয় না, কিংবা তোমার স্বামী তোমাকে একদম, তুমি যেমন বললে আমার ভিডিওর মধ্যে আমার বর আসে না, ওখানে দেখলাম অনেকেই কমেন্ট করছে মেয়ের বর মেয়েকে দেখে না, তোমার বর তোমাকে দেখে না। মেয়ের বর, এই কথাগুলো মানুষ কেন বলতে পারে? আজকে তুমি তাদের বলতেও পারবে না যে এই ওদের ফ্যামিলির ব্যাপার ওরা করছে তোমরা কেন বলছো, এই কথাটাও কাউকে বলতে পারবো না। ঘুরিয়ে আমাকে বলবে ফ্যামিলি ব্যাপারটা কি ফ্যামিলির মধ্যে রেখেছে, আপনারা এসে প্রোটেস্ট করছেন। অনেক করেছি কিন্তু এই অন্যায় প্রোটেস্ট করতে পারবো না, কারণ তুমি সমস্তটা এসে সোশ্যাল মিডিয়াতে করছো, তারপরে মানুষ তো দুটো কথা বলবেই, মানুষের দোষ নেই। আজকে আমি যদি দেখাই আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনেক কিছু আছে, প্রত্যেকটা মানুষেরই থাকে ঝামেলা অশান্তি অনেক কিছু সমস্যা থাকে না মানুষের, প্রত্যেকটা মানুষের। দুটো হাঁড়ি এক জায়গা পাশাপাশি থাকলে মাঝে মাঝে ঠোকর ঠাকুর লেগে যায়। আর কথা বলতে পারি, চলতে পারি, চামড়া রক্ত মাংসের মানুষ, আমাদের মধ্যে হবে না খুঁটোখুটি, আমাদের মধ্যে হবে না ঝামেলা, আমাদের মধ্যে হবে না বজ্রসা। তার জন্য সেটা আমি কথায় কথায় সোশ্যাল মিডিয়াতে নিয়ে এসে জিনিসটাকে টেনে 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 ওটা থেকে ইনকাম করবো। আজকে তুমি এসে বললো না দেয় না, আমারটা মেয়েটা মেয়েকে আমাকেই চালাতে হয়, সে আমার ভিডিওতে আসে না, কেন আসে না, না আসে, দরকার ছিল না। এইসব ঘরের কথা ঘরে রাখো ভাই, আবার ফলাও করে বলছো ভাই। আমি সত্যি কথা বলে দিই, আমি ওসব কাউকে, আরে ভাই সব সত্যি সবসময় বলতে নেই, সব সত্যি সবসময় বলতে নেই। আজকে এই যে তুমি মেয়েটাকে, একটা মানুষ দেখো কে কি বললো না বললো পরের কথা, কিন্তু তুমি তো দেখো তোমার দৃষ্টিতে ভালো লাগছে একটা মেয়ে সর্ব অঙ্গ দেখা যাবে, সেটা মেয়ে হোক, শুধু মেয়ে বলে নয়, একটা ছেলেকেও তাই। একটা ছেলেকে যদি আমি স্যান্ডো একটা গেঞ্জি পরিয়ে বাইরে একটা প্রপার জায়গায় নিয়ে চলে যায়, একটা বারমুন্ডা পরিয়ে একটা স্যান্ডো গেঞ্জি পরিয়ে, কেমন লাগবে? সে ছেলে হোক ছেলে, তার দেহ দেখানোর রাইট আছে না? একটা ছেলেরও যেমন দেহ দেখানোর রাইট নেই, একটা মেয়েরও দেহ দেখানোর রাইট নেই। সে মেয়ে বলে শুধু সারা ঘা ঢাকা দিয়ে রাখবে, একটা ছেলে বলে তার গা ওপেন করে দেবে, সেটা কোনোদিনই না। দেখতে একটা সভ্যতা ভব্যতা বলে কিছু কাজ করে, ওপেন হওয়া সবার মধ্যে যায় না। ওপেনটা বাড়ির ভেতরে, ঘরের ভেতরে, বাথরুমে, সেই জায়গাটাই ঠিক আছে, আর পাঁচজনের মধ্যে ওপেন হওয়া যায় না, সেটা ছেলে হোক আর মেয়ে হোক। কি বন্ধুরা আমি ভুল বলছি?
আজকে ভিডিওটা দেখে সত্যি ওই যে বলছিল না যে ভিউজ কমে গেছে, আমার ভিউজ কমে গেলে যেটুখানি ভিউজ হবে ওটাতে আমার মেয়েকে চালাতে, কথাটা সত্যি কথাই। আমি জানি ও ইনকামের নেশায়, ইনকামের চাপে ও পাগলের মতো করে মেয়েকে এভাবে মেয়েকে প্রেজেন্টেশন করো না, মেয়েকে এভাবে প্রেজেন্টেশন করো না, অতীব বাজে লাগছে জিনিসগুলো মানুষের মধ্যে। তুমি বলো না ও কারোর কথা আমরা পাত্তা দিই না, পাত্তা দিতে হয়, আমরা সামাজিক জীব, আমরা সামাজিক জীব, আমরা সমাজে থাকি, আমাদের কোথাও না কোথাও দিনের পর শেষে কিন্তু কথাগুলো মাথায় স্ট্রাইক করে। হ্যাঁ, আজকে তোমাকে কত বিভ্রান্ত লাগে, তুমি কোথাও না কোথাও খুঁড়ে খুঁড়ে কিন্তু এগুলো খাচ্ছে, কিন্তু মানুষকে দেখানোর জন্য তুমি এসে দেখো না আমি সব মানি না, আমি এসব পাত্তা দিই না, করো না। আবারও বলছি, পিঙ্কি তোমাকেই বলছি, প্লিজ করো না এই জিনিসগুলো। মেয়েটাকে সুস্থ সুন্দর একটা, সে যদি তার শ্বশুরবাড়িতে যায় ফিরে যাক কিংবা কি করবে সেটা তোমাদের ব্যাপার, ওটা আমি সাজেশন দিতেও পারি না আর দিতে চাইছিও না ওই ব্যাপারটা নিয়ে কোনো সাজেশন। কিন্তু মেয়েটাকে একটা এমনভাবে একটা ইয়ে দেখলাম যে তুমি এমন কিছু করবে তোমাকে দেখে মানুষ যেন ইন্সপায়ার হয়, মানে তোমাকে দেখে যেন মানুষ বলে যে আমিও এরকম হতে চাই। না গো, তুমি সত্যি কথা, তুমি তোমার মেয়েকে যেভাবে প্রেজেন্টেশন করছো, আমার মনে হয় না কেউ তোমার মেয়ের মতো এরকম মানে ক্যাটাগরির কিংবা এরকম টাইপের লাইফস্টাইল কিংবা এরকমভাবে চালচলন না কেউ হয়তো চায় না গো, কেউই হয়তো চায় না, কেউই চাইবে না হয়তো, আমার মনে হয় না। তো আজকের ভিডিওটা দেখে আমার কি বলবো, অনেক কিছুই বলতে ইচ্ছা করছিল, কিন্তু ওই যে বললাম হাত পা মুখ সবই বাঁধা, যেটুখানি না বললে নয়। একটা সময় তাদের নিয়ে অনেক video করেছি কিংবা তাদেরকে অনেক ভালোবাসতাম, এখনও ভালোবাসি, বারংবার কথাটা আমি বলছি, এখনও ভালোবাসি। ভালোবাসা তো ওইভাবে মুছে যায় না, কিন্তু যেটা ভুল করেছে সেটাকে নিয়ে তো বলতেই হবে, সেটা নিয়ে এসে বলেছি। হ্যাঁ, কিন্তু আমার মনে হয় একটু এবার করো না, অবশ্যই video করবে, ইনকাম করবে, মেয়েকে খরচা করবে, মেয়েকে প্রায়োরিটি দেবে, মেয়েকে ভালোবাসে, সব করবে, কিন্তু একটু সার্কেলের মধ্যে থেকে একটু সভ্যতা ভব্যতা, কারণ আমরা ইন্ডিয়ান কালচারের মানুষ, আমরা ইন্ডিয়ান কালচারে ঠিক আছে, তারপরে আমরা কোথায় বাস করছি সেটা দেখো, আমরা তো কালচারটা দেখতে হবে না। আমি যদি এখন বোম্বে দিল্লিতেও এরকম ওপেনভাবে কেউ এরকম একটা ড্রেস পরে আমার মনে হয় না ঘুরে বেড়ায়, অ্যাটলিস্ট একটা জ্যাকেট একটা কিছু অ্যাটলিস্ট তারা পরে, ছোটোই হোক, ছোটোই, বড় বড় বলা হচ্ছে না, ছোটোই পরো, একদম পাওয়া যায় মিডিয়াম মানে ছোট পাওয়া যায়, ওগুলো একটা ক্যারি করতে পারতে আরও স্মার্ট লাগতো। এভাবে উলঙ্গ করে ওই এত বড় একটা শরীর নিয়ে একদমই ভালো লাগছিল না। আর তুমি তো মা, আগে দেখবে না তোমার মেয়ে কি ড্রেসটা পরে বেরোচ্ছে, মানুষ কিভাবে তাকাবে, কিভাবে দেখবে। প্লিজ ওইভাবে আমার মনে হয় না নিজের মেয়েটাকে কারোর খোরাক করে দাও, নিতে পারছি না, ভালো লাগছে না, বিশ্বাস করো, বিশ্বাস করো ভালো লাগছে না। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে অবশ্যই নেক্সট video।